নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আমি বানাবো দুধ ভাপা। তো কীভাবে বানাই দেখতে থাকুন। আমি এই জায়গায় নিয়েছি এক বাটি সুজি, একটু গুঁড়ো করে নিয়েছি। এই জায়গায় আতপ চাল বৌমা পেস্ট করে এই যে গুঁড়ো করেছে। এখন আমি এই আতপ চাল নিচ্ছি এক বাটি। এই চালের গুঁড়ো আমরা কিনে আনি না, এটা সবসময় ঘরে বানাই নেওয়ার চেষ্টা করি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি অল্প একটু চিনি, স্বাদ মতো নুন। এবার আমি এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি জল। অল্প অল্প জল দিয়ে দিয়ে অল্প অল্প করে আমি মেখে নিয়ে দেখব কতটুকু লাগে। দেখুন আমি একটু ঘন করেই করেছি। আমি 10 মিনিট একটু ঢাকা দিয়ে রাখছি। 10 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আমি দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার, দিচ্ছি হাফ চামচ বেকিং সোডা। এবার আমি এটা আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই 10 মিনিট ভিজে থাকার জন্য একটু টাইট হয়ে গেছে, আমি আর অল্প একটু জল দিয়ে দিচ্ছি। দেখুন আমি এই জায়গায় নিয়েছি ননস্টিকের একটা তাওয়া ছাঁচ, বৌমাতে তেল মেখে দিয়েছে। এবার আমি এর মধ্যে এটা দিয়ে দিচ্ছি। দেখুন আমার সবগুলো দেওয়া হয়ে গেছে। দেখুন জল ফুটছে, আমি এই জলের উপরে এইভাবে বসিয়ে দিলাম, দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দিলাম 10 মিনিটের জন্য। দেখুন 10 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দেখছি। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে, সুন্দর নরম হয়েছে। এবার আমি এটা তুলে নিচ্ছি।
আমি দুধটা গরম বসিয়ে দিয়েছিলাম, এখন আমি দিয়ে দিচ্ছি গুড়। মিষ্টি যে যেমন পছন্দ করেন তেমনই দেবেন। আমি আঁচটা কম করে নিয়েছি, গুড়টা না গলে যাওয়া পর্যন্ত আমি আঁচ বাড়াচ্ছি না। আমি এ জায়গায় দিয়ে দিচ্ছি দুটো এলাচ, মুখ ফাটিয়ে ছোট্ট ছোট্ট দুটো এলাচ দিয়ে দিচ্ছি। আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু নারকেল। আমি এবার গ্যাসটা অফ করে দিলাম। দেখুন কত নরম হয়েছে। আমি এবার এই গরম দুধের মধ্যে পিঠেগুলো ছেড়ে দিচ্ছি। 10 মিনিট আমি ঢাকা দিয়ে রাখছি। দেখুন বন্ধুরা, আমি যে ভিজিয়ে রেখেছিলাম এত নরম হয়ে গেছে যে এতে এখন আমি হাতও দিতে পারছি না। আমি বলি এই পিঠেটা সবাই একবার একটু বানিয়ে খেয়ে দেখবেন, খেলে আর অন্য পিঠে খেতে ইচ্ছে করবে না। আমার দাদা তো সেই শুরুর থেকেই মানে খাওয়া শুরু হয়ে গেছে। আর দেখুন নরমও হয়েছে কি সুন্দর, একদম গলে একেবারে ইয়ে হয়ে গেছে। এই পিঠেটা খেয়ে বানিয়ে খেয়ে আমাকে একটু জানাবেন।